আজকে আমরা লঙ্কার আচার বানাবো, তার জন্য আধা কিলো লঙ্কা নিয়ে নিয়েছি। আর মশলার ভিতরে আছে মেথি, মৌরি, কালো জিরে, আর আছে লেবু, আর অন্য মশলা ঢালবো। দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি আচার। আজকে লঙ্কার আচার বানানোর জন্য প্রথমে আমি লঙ্কাগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম শুকিয়েও নিয়েছি। এখন লঙ্কার আমি এই বোটাগুলো ছাড়িয়ে নেব। এখন আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আজকে একদম ঘরে থাকা মশলা দিয়ে বানাবো আজকে লঙ্কার আচার। এই দেখুন আমি লঙ্কাগুলো একদম ছাড়িয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন এখন আমি কেটে নেব লঙ্কাগুলো। এবার এই চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা এইভাবেও কেটে নিতে পারেন। এই দেখুন আমি লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে চিড়ে নিয়েছি।
এবার এখানে আছে মশলা, এগুলো আমি ভেজে নেব। এই কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে মহরি, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে মেথি, এটাও দিয়ে দিচ্ছি। আর এখানে আছে কালো জিরে, অল্প করে দিয়ে দিচ্ছি। এক চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি। এখানে আছে রাঁধুনি, এটাও দিয়ে দিচ্ছি। এই দেখুন সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। একদম ঘরোয়া স্টাইলে বানাবো, ঘরের মশলাপাতি দিয়ে আজকে আচারটা বানাবো। এখন মশলাটা ভাজা হয়ে গেছে, আর মশলা থেকে কি খুশবু বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, এবার ঢেলে নিচ্ছি। দেখুন মশলা ভেজে নিয়েছি। এবার আবার ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার যে আচার বানানোর জন্য যে তেলটা লাগবে, সর্ষের তেল দিয়ে দিব এখন। এই দেখুন আমি সর্ষের তেলটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দেবো শুধু কালো জিরে। এবার কালো জিরেটা হয়ে গেছে, এবার তেলটাও হয়ে গেছে। দেখুন তেল থেকে ওঠা শুরু করে দিয়েছে। এবার তেলটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি তেলটা। এবার তেলটা ঠান্ডা হওয়ার জন্য বসিয়ে দিয়েছি থাক। এবার এই মিক্সিতে আমি এই মশলাগুলো করে নেব। আচারের, লঙ্কার আচারের যে মশলা, এটা আমি করে নেব। এবার মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, এবার আমি করে নিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি।
আর এই মশলাগুলো ঢেলে দিচ্ছি। এবার ঢাকনটা লাগিয়ে দিচ্ছি আর মশলাটা এখন পিষে নেব। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর মিক্সি হয়েছে। এই দেখুন কত সুন্দরভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার গুঁড়ো হয়ে গেছে। এবার শুধু মশলা মাখানোর পালা। এবার আমি মশলাটা মাখিয়ে নেব। তার আগে প্রথমে আমি এখানে লেবু আছে, লেবুটা আমি জুস বের করে নেব। আর এখানে আমচুর পাউডার নিয়েছি, আর নিয়েছি বিট লবণ, আর এমনি লবণ তো আছেই। এবার আমি লেবুটা কেটে নিচ্ছি। এবার লেবু থেকে জুসটা বের করে নেব। এই চারটা লেবুতেই হয়ে যাবে, আর দেব না। এবার এটা দিয়ে জুস বের করে নেব। এবার জুসটা বের করে নিচ্ছি। একসাথে দুটো করে দিয়ে দিচ্ছি। চারটা লেবু থেকে এইটুকু জুস বেরিয়েছে, অনেকখানি জুস বেরিয়েছে চারটা লেবু থেকে। এবার আমি জুস নিয়েছি, এখানে মশলা নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার লঙ্কার আচারে শুধু মশলা মাখানোর পালা। আর দিয়ে দিচ্ছি, এখানে আছে বিট লবণ, এটা দিয়ে দিচ্ছি। বিট লবণ দেওয়া হয়ে গেছে। আমচুর পাউডার এটা দিয়ে দিচ্ছি।
একটু খাট্টা খাট্টা লাগবে। আর এখানে আছে লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি। এবার আছে এখানে যে মশলাটা করেছি এই মশলাটা এবার দিয়ে দিব। আর এখানে আছে তেল, তেলটা তো এখন ঠান্ডা হয়ে গিয়েছে, এই তেলের ভিতরেই মাখিয়ে নেব এটা, এটার ভিতরে মাখিয়ে নেব। এবার তেলটা দিয়ে দিচ্ছি, কালো জিরা সহ তেলটা। এবার তেলটাও দিয়ে দিয়েছি, গরম ছিল। এবার বাকি আছে শুধু লেবুর রস, লেবুর এই জুসটা দিয়ে দিচ্ছি ছাঁকনির সাহায্যে সেকে, যেন বীজগুলো না পড়ে। দেখুন বীজ আছে। এবার আমি এই হাত দিয়ে মেখে নেব। এবার সুন্দর করে মাখতে হবে। এবার মাখিয়ে নিলে হয়ে গেল লঙ্কার আচার। এবার সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর করে মাখাচ্ছি। একদম লঙ্কার ভিতরে যে মশলাগুলো আছে ওইগুলো মাখিয়ে দিতে হবে, তাহলেই আচারটা ভালো হবে। যত সুন্দর করে হাত দিয়ে মাখাইতে পারেন। আর এত সুন্দর খুশবু বেরোচ্ছে, কাছে না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে এর খুশবুটা কি।
এরকম আচার যদি ঘরে থাকে তাহলে শুধু ভাত এক থালি খাওয়া হয়ে যাবে। দেখুন লঙ্কার ভিতরে কত সুন্দর মশলাগুলো লেগে গিয়েছে। দেখুন সব কটা লঙ্কার ভিতরে মশলা বসে গিয়েছে। এটা এখন রেখে দিতে হবে, তারপরে আস্তে আস্তে এটা নরম হতে থাকবে।